দেখেন ভাই, মুসলমানের এক জবান, আপনার জমি হয়ে যাবো গা, পোলাপান আছে না, জমি আপনার ব্যবস্থা করে দেবো। তাইলে আসি।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম।
তুমি মুসলিম ঘরে জন্ম নিয়েও ঈমান আনলে না, জীবনদাতা মহান প্রভুর বিধান মানলে না। তুমি শ্রেষ্ঠ নবীর সুন্নাহ ভুলে চলছো দিবস রাতে, রং তামাশায় মত্ত হয়ে পাপকে করে সাথী। তুমি মিথ্যা পুষে হর হামেশে করছো না ফরমান, আস্তিক নও কর্মে তুমি নামে মুসলমান। পাপের ফসল তিক্ত ভীষণ আনবে অকল্যাণ, থাকতে সময় নাও করে ভুল জীবনের সমাধান। কোরআনের পথে শান্তি হবে সুবাসিত দোজাহান, কোরআনের পথে শান্তি পাবে সুবাসিত দোজাহান। হয় না তুমি নামে মুসলমান, হয় না তুমি নামে মুসলমান, হয় না তুমি নামে মুসলমান, হয় না তুমি নামে মুসলমান। তুমি নামাজ রোজা হজ যাকাতের ধারেও আসো না, গরিব দুঃখী মাজলুমানকে ভালোবাসো না। তুমি স্বার্থ মোহে উস্কানিতে দ্বন্দ্ব বিভেদ বাড়াও, দিনের পথে ঘাড় ফুলিয়ে বাধা হয়ে দাঁড়াও। সুদ ঘুষের ভ্রান্ত ছায়ায় হচ্ছ ধনবান, হয় না তুমি নামে মুসলমান।